সংসার সুখে হয় রমণের গুণে, আর রমণী যদি ঠিকঠাক মতো সংসার করে তাহলে একটা সুন্দর সুখের সংসার হয়। তো দেখেন আমি কিন্তু আজকে গাড়ি ধুচ্ছি, আপনার ভাইয়া এইমাত্র আসছে আর আমি গাড়ি পরিষ্কার করতেছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ও অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলি নিয়ে অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স এখন বাজে আছে সকাল ছয়টা, মানে হচ্ছে ভোর ছয়টা। তো আমি ঘুম থেকে উঠেই অনেক কাজ করে নিছি অফ ক্যামেরায়, আর এখন হচ্ছে চলে আসলাম উঠান ঝাড়ু দিতে। উঠান বলতে কি, এটা হচ্ছে বাড়ির পিছন সাইডটা, আর সামনের সাইডটা তো আপনাদের দেখাইছি, ওটা হচ্ছে গ্যারেজ, গাড়ি রাখার গ্যারেজ, ওইটাকে আমি বলি সামনের সাইড, আর এটা হচ্ছে পিছন সাইড বলি, এটা হচ্ছে ডাঙ্গার সাইড আর কি। তো যাই হোক দেখেন এখন হচ্ছে শীতকাল, আর শীতের কুয়াশা তো অনেক পড়ছে, আর হালকা হালকা শীতও আছে। আর এই যে পাতা, এটা হচ্ছে মেহগুনের পাতা বলে, এই পাতাগুলো এত পরিমাণ পড়ে, মানে এই শীতের সময় আর কি এই পাতাগুলো বেশি পড়ে, পুরো গাছ একবারে খালি হয়ে যায় পাতাগুলো পড়ে। তো এই পাতা এখন ঝাড়ু দিচ্ছি, দুপুর হতে হতে দেখবেন আবার পাতায় ভরে গেছে। তো যাই হোক ভরুক আর যাই করুক, কিন্তু ঝাড়ু দিয়ে তো রাখতেই হবে, না হলে কিন্তু একদম ভালো লাগে না বাড়ি ঘর দুয়ার। তো দেখেন ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন আমি চলে আসছি থালা বাসন ধুতে। আর বন্ধুরা আমার যে কি শান্তি লাগতেছে, আমি ট্যাঙ্কির পানি থেকে কলের থেকে আর কি আমি থালা বাসন ধুচ্ছি। এতদিন কতই না কষ্ট করছি, আপনাদের সাথে আরেকটা ভিডিওতে শেয়ার করছি এই ব্যাপারটা। তো আমার অনেক অনেক ভালো লাগে এখন থালা বাসনগুলো, মানে বেশি পানি দিয়ে আর কি ধোয়া যায়, আর বালতি ভরে পানি নিয়ে ধুইছি, অনেক কষ্ট হয়েছে। আর এখন কল ছাড়ি দিয়ে সুন্দর করে ধুয়ে নিই আর কি। তো আজকে হচ্ছে বেশি থালা বাসন জমে নাই, অল্প কিছু থালা বাসন আর কি জমেছে। তো এই যে হচ্ছে আমি মেজে নিচ্ছি। আর এটা হচ্ছে লিকুইড ভিমবার বলে, আর হচ্ছে ইটের গুঁড়া, এই দুইটা দিয়ে ভালো করে থালা বাসনগুলো মেজে নিচ্ছি। আর এটা দিয়ে মাজলে হচ্ছে থালা বাসনগুলো সুন্দর পরিষ্কার হয়, চকচক করে। তো দেখেন মাজা হয়ে গেছে, এখন হচ্ছে আমি ধুয়ে নিচ্ছি খুব সুন্দর করে। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটাই দেখে নেবেন, হয়তো কোনো অংশে একটু হলেও ভালো লাগতে পারে, আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর যে বন্ধুরা ফেসবুক পেজের থেকে দেখতেছেন, প্লিজ আমার পেজটাকে ফলো করে আমার সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। তো দেখেন থালা বাসন ধোয়া হয়ে গেছে, এখন হচ্ছে আমি চলে আসছি ফুল গাছে পানি দিতে। কারণ হচ্ছে অনেকদিন পানি দিই না, যেহেতু এতদিন বৃষ্টি নামছে এই কারণে পানি দেওয়া লাগে না। আজকে শীত, প্রচুর শীত, আর বৃষ্টি হয় না, এই কারণে হচ্ছে আজকে আমি পানি দিয়ে দিচ্ছি। আর এই যে মোরগ ফুল গাছে দেখছেন দুইটা ফুল কে যেন ছিঁড়ে নিয়ে গেছে, একটা গাছের থেকে তিনটা ফুল বেরোইছে, তাও কেউ ছিঁড়ে নিয়ে গেছে, তো তাই আর কি দেখালাম। আর এদিকে থালা বাসনগুলো নিয়ে রান্না করে চলে আসলাম। আর এদিকে হচ্ছে ভাত বসাই দিছি অনেক আগেই, ভাত এখনো উতলাই পারি নাই। আর বন্ধুরা দেখেন এই যে চলে আসছি তরকারিগুলো কাটতে। আর আমি হচ্ছে আজকে রান্না করব হচ্ছে চাল কুমড়ো ভাজি করব, আর হচ্ছে সিম আলু দিয়ে আর পুঁটি মাছ দিয়ে ঝোল রান্না করব। তো দেখেন এই চাল কুমড়োটা কিন্তু একবারে তরতাজা জালি, মানে একবারে কসকসা জালি যারকে বলে আর কি। তো পুরো চাল কুমড়োটাই আমি ভাজি করে নিব। আর আমি হচ্ছে এইভাবে কুচি কুচি করে কেটে তারপর হচ্ছে ভাজি করে নিব। তো আমি এভাবেই ভাজি করি। আর চাল কুমড়ো দিয়ে বেশিরভাগের তরকারি রান্না করলে কিন্তু ভালো লাগে না, তবে ভাজিটা কিন্তু অনেক ভালো লাগে। তো এই কারণে হচ্ছে আমি ভাজি করে নিচ্ছি। তো দেখেন এদিকে হচ্ছে রেডি করছি পুঁটি মাছ, আর হচ্ছে এই যে চাল কুমড়ো কুচি করে ধুয়ে নিয়ে আসছি, এদিকে সিম আলু কেটে রাখছি, সব কিছু ট্যাঙ্কির থেকে আর কি ধুয়ে নিয়ে আসছি। এখন শুধু রান্না করার পালা। তো প্রথমে হচ্ছে আমি চাল কুমড়োটা ভাজি করে নিচ্ছি, তারপর হচ্ছে আমি ঝোল রান্না করব। আর এদিকে হচ্ছে আমার দেরি হয়ে যাচ্ছে রান্না করতে, এত সকালবেলা উঠে এত কাজ করি, তারপরেও আমার রান্নাটা একটু দেরি হয়ে যায়। ছেলে মেয়ের স্কুলের টাইম হয়ে যায়, ওরা হচ্ছে সাড়ে আটটার ভিতর খাওয়া দাওয়া করে রেডি হয়ে যায়, নয়টার ভিতর নয়টার দশ মিনিট আগে যাওয়া লাগে স্কুলে মাদ্রাসায়। তো এই কারণে হচ্ছে প্রচুর কাজ থাকে সকালবেলা, অনেক মানে এত কাজ থাকে সকালবেলা, মানে আমি হিমশিম খেয়ে যাই, মানে এত কাজ থাকে। তো যাই হোক বন্ধুরা, এখন হচ্ছে আমি মশলাটা বেটে নিব। ওদিকে হচ্ছে আমার ভাজিটা হচ্ছে, আর এদিকে আমি মশলাটা বেটে নিব। তো পাটা পুতো ধুয়ে নিচ্ছি, তারপর হচ্ছে আর জিরে, তারপর হচ্ছে একটু রাঁধুনি আর পেঁয়াজ, এই তিনটা জিনিস একসাথে বেটে নিব। তো যাই হোক বন্ধুরা, দেখেন আমার মশলাটা বাটা কিন্তু কমপ্লিট। এখন হচ্ছে আমি বাটিতে তুলে নিচ্ছি। আর আমি কিন্তু অল্প করেই মশলা বাটি, বেশি মশলা আমি খাই না আর কি তরকারি ভিতর। আর বেশি মশলা খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আর বেশি তেল, তো এই সবগুলো একটু অল্প অল্প খাওয়ার চেষ্টা করবেন। আর এদিকে হচ্ছে এই যে ভাজি হয়ে গেছে আমার, এখন হচ্ছে আমি মাছগুলো ভেজে নিব ঝোল রান্না করার জন্য। তো যাই হোক বন্ধুরা, দেখেন মাছগুলো কিন্তু আমি সুন্দর করে ভেজে নিছি, মানে হচ্ছে কড়কড়া করে লাল লাল করে। এখন হচ্ছে আমি মশলাটাকে কষায় নিব। এখানে হচ্ছে জিরে বাটা, পেঁয়াজ বাটা আর হচ্ছে পরিমাণ মতো রাঁধুনি দিছি। আর আমি কিন্তু তরকারির ভিতরে রাঁধুনিটা খাই, কে কে খান অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে রাঁধুনি, আমি ভাজিতেও রাঁধুনি দিছি। তো দেখেন তরকারিগুলো কষানো হয়ে গেছে, এখন হচ্ছে ঝোলের পানি দিয়ে দিছি। আর এই যে হচ্ছে আমার তরকারি রান্না কমপ্লিট অনেক আগেই। তো কেমন হয়েছে কালারটা? তো বন্ধুরা এখন চলে আসছি আমি ঘর গুছাইতে। তো এখন প্রথমেই আগে বিছনাটা গুছাই নিচ্ছি, তারপর হচ্ছে আমি ঘর ঝাড়ু দিয়ে নিব। আর এই যে দেখেন বেলাটা পুরো জালনা দিয়ে চলে আসছে, এই কারণে একটু ঘোলা ঘোলা লাগতেছে।
সূর্যের আলো আর কি। আর এদিকে হচ্ছে চেয়ারের পর অনেক কাপড় চোপড় রেখে দিছে, তাই আর কি এখানে গুছিয়ে রাখলাম হ্যাঙ্গারে। আর এই যে হচ্ছে ঘরটাকে এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি ঘর মুছে নিব অফ ক্যামেরায়, কারণ এত কিছু সব কিছু আপনাদের সাথে শেয়ার করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই কারণে হচ্ছে কিছু কিছু কাজ হচ্ছে অফ ক্যামেরায় করে নিই, সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারি না।
তো বন্ধুরা এদিকে দেখি আমার মুরগিতে ডিম পারছে নাকি। সকালবেলা একটা ডিম রেখে গেছি ডিম পাড়ার জন্য, তো দেখি পারছে কিনা। ইয়েস বন্ধুরা, এই যে পেরেছে দেখেন। এই ডিমটা হচ্ছে আমি রেখে গেছিলাম ডিম পাড়ার জন্য, আর এইটা হচ্ছে এখন পারছে আর কি। তো এই যে দুইটা ডিম দেখেন, আমার মুরগিতে মাশাআল্লাহ অনেকগুলা ডিম পারছে। এখনও ওমে আসি নাই, তবে ওমে বসাবো। তো নিজের হাতের হাঁস মুরগি ডিম পারলে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি সব ডিমগুলো আছে ফ্রিজে গুছাই রাখতেছি, পরে যখন ওমে আসবে তখন বসাই দিব আর কি। এই যে দেখেন একবারে দেশি খাঁটি মুরগির ডিম। এই ডিমটা হচ্ছে আমি নিয়ে এখান থেকে নিয়ে ওইখানে রাখছিলাম যাতে ডিমটা পারে। আর এই যে এটা হচ্ছে এখন পারছে। তো এই কয়টা হচ্ছে পারছে, আর এর আগে যেগুলো পারছে এগুলো হচ্ছে খেয়ে ফেলছি। আর দুই চার ছয় আট দশটা পারছে, আরও যে কতগুলো পারবে কোনো হিসাব নাই, বিশটার মতন পাড়া হয়ে গেছে। তো মাশাআল্লাহ অনেক লক্ষ্মী আমার মুরগিটা, বিশটা ডিমের মতন পাড়া হয়ে গেছে। এখনও আরও কতটা পারবে কোনো ঠিক নেই। ওই যে দেখেন ওদিকে হাঁস, আমি এখন কিছু হাঁস পালবো, হাঁস কিনবো তারপর হচ্ছে পালবো। তো দেখি হাঁসে ডিম পারছে নি। এখানে না ডিম পারে আসে, একটা মজার ব্যাপার, এই হাঁসগুলো এখানে আসে, এটা হচ্ছে রানী হাঁস, আইসে হচ্ছে এখানে ডিম পারে। আমি দুই দিন দুইটা ডিম পাইছি এইখানে রানী হাঁসের ডিম। তো আজকে আর পারি নাই বন্ধুরা একবার। এই যে দেখেন রানী হাঁস, এরা হচ্ছে এখানে ডিম পারে দিনের দিনে আইসে আর কি। তো আজকে আর পারে নাই। এই যে কিছু ওই যে আর কিছুগুলা হাঁস এইখানটা হচ্ছে শুকাই গেছে, এখানে অনেক পানি ছিল, এই যে পানি শুকাই গেছে। এই যে হাঁসগুলো দেখেন। আর এদিকে হচ্ছে এই যে ধান পেকে গেছে আমাদের এখানে, কিছু কিছু ধান পাকছে আর কিছু কিছু পাকি না। আর এই যে যে ধানগুলো দেখছেন এগুলো এখনো হালকা হালকা বলছে আর কি ধানগুলো। এইটা হচ্ছে পোলাও চালের ধান, আর ওইটা হচ্ছে ভাতের চালের ধান, ওইগুলা পেকে গেছে।
তো যাই হোক বন্ধুরা, দেখেন এখন হচ্ছে দুপুর একটা বাজে, আপনার ভাইয়া চলে আসছে ঢাকা থেকে, আর হচ্ছে কিছু বাজার করে নিয়ে আসছে, তেল আর হচ্ছে কাঁচা বাজার। আর এদিকে হচ্ছে যে টাকাগুলো এখানে রেখে দিছে পকেটে, তো আমাকে বলতেছে টাকাগুলো নিয়ে এসো। তো আমি হচ্ছে সব টাকাগুলো খুঁটে খুঁটে নিয়ে নিলাম, কারণ হচ্ছে এভাবেই ও টাকা রেখে দেয় এখানে সেখানে। তো যখনই আসে তখনই আমি এভাবে টাকাগুলো নিয়ে যাই, নিয়ে তারপর হচ্ছে গুনে নিই। ও হচ্ছে কখনোই এসব টাকা গুনে না, কিছুই করে না, এভাবেই রেখে দেয়। আমি হচ্ছে নিয়ে আসি যখনই বাসায় আসে। তো দেখেন এই যে আমি হচ্ছে সব দলামোচ করে নিয়ে আসছে, তারপর হচ্ছে গুনতেছি যে কত টাকা নিয়ে আসছে। তো বন্ধুরা আপনারা কি কেউ বলতে পারবেন এখানে কত টাকা আছে বলেন তো? আমি বলবো না, আপনারাই বলেন। তো এখন চলে আসছি গাড়ি পরিষ্কার করতে। তো আপনার ভাই আছে অনেক টায়ার্ড হয়ে গেছে, তো বলতেছে গাড়িটা একটু পরিষ্কার করে দাও, আমি হচ্ছে আবার বেরোবো বিকালে তিনটার দিক। তো পরিষ্কার বলতে কি শুধু এই গ্লাসটা মুছতে বলছে, গ্লাসের উপর ময়লা পড়ছে, ধুলা পড়ছে, তো বলতেছে একটা ন্যাকড়া ভিজে ভালো করে গ্লাসটা মুছে দাও, আর কোথাও পরিষ্কার করা লাগবে না, গাড়ি পরিষ্কারই আছে। তো আমি হচ্ছে একটা গামছা ভিজে তারপর হচ্ছে গ্লাসটাকে ভালো করে মুছে নিচ্ছি। তো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।